Viewer, আমি ডিসপ্লেতে একটা ছবি নিয়ে আসছি। এখানে দেখা যাচ্ছে যে সামনে দু দাঁতের মাঝখানে গ্যাপ দেখা যাচ্ছে, ফাঁকা দেখা যাচ্ছে। আমাদের এরকম অনেকেরই ফাঁকা আছে। তো আমরা এই ফাঁকা দাঁতের চিকিৎসাটা কিভাবে করতে পারি, এই গ্যাপটা আমরা কিভাবে ক্লোজ করতে পারি? এটা মানুষের সাথে হাসতে, বসতে, কথাবার্তা বলতে অনেক সময় বিশ্রী দেখা যায়, ঠিক আছে, বা দেখতে সুন্দর দেখায় না। তো আমরা চিন্তা করি যে এটা কিভাবে ক্লোজ করা যায় বা গ্যাপটা কিভাবে বন্ধ করা যায়। এটা যদি করতে যাই তাহলে সেক্ষেত্রে আমরা তিনভাবে করতে পারি। প্রথমত হচ্ছে যদি ন্যাচারালভাবে করতে চান, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যদি আপনি এই ট্রিটমেন্টটা করতে চান, সেক্ষেত্রে অর্থডন্টিক্স ট্রিটমেন্ট করে এই গ্যাপটা আপনি ক্লোজ করতে পারেন। অর্থডন্টিক্স ট্রিটমেন্ট হচ্ছে ওই যে ব্রেসেসের তারপরে যে ট্রিটমেন্টগুলো করানো হয় সেগুলাই। এগুলো করতে আপনার মিনিমাম বছর দেড় বছর খানিক সময় ভেঙে যাবে এবং এটা হচ্ছে লেন্থ প্রসিডিওর একটা, খরচও মিনিমাম আপনার লাখের কাছাকাছি পৌঁছে যাবে, ঠিক আছে। বছর দেড় বছর এরকম লাখের কাছাকাছি একটা বাজেট করে আপনি চাইলে এই গ্যাপটা কি করতে পারেন, ক্লোজ করতে পারেন। সেক্ষেত্রে একটা কথা হচ্ছে আপনার সামনের দাঁতের যে পরিমাণ গ্যাপ আছে সেরকম যদি টুকটাক পাশের দাঁতগুলোতেও যদি গ্যাপ থাকে তাহলে সেক্ষেত্রে অর্থডন্টিক্স ট্রিটমেন্ট করে এটাকে ক্লোজ করতে সহজ হবে, ইজি হবে। যদি দেখতেছেন যে শুধু আপনার সামনের দাঁতের গ্যাপ আছে, বাকি কন্টাক্টগুলো ঠিক আছে, সেক্ষেত্রে একটু জটিলতা আসতে পারে। এখন আপনি চিন্তা করতেছেন যে বছর দেড় বছর খানিক সময় লাগবে, আরও লাখের কাছাকাছি খানিক খরচ হবে, মানে এত সময় বা এত টাকা তো আমার তো সম্ভব না, তাহলে আমি কি করতে পারি? সেক্ষেত্রে আপনি হচ্ছে কি একটা কম্পোজিট ফিলিং দুদিকে অ্যাড করে গ্যাপটা ক্লোজ করতে পারেন, ঠিক আছে। কম্পোজিট ফিলিং হচ্ছে দাঁতের কালার যেরকম এরকম শেডের সাথে মিলে যাবে, ফিলিং আছে কি নাই সেটা বোঝা যাবে না। কিন্তু এখানে কথা হচ্ছে যে ফাঁকার কারণে আপনার বিশ্রী দেখাচ্ছে। এখন যদি ফিলিং অ্যাড করলে দাঁতগুলো কিন্তু একটু সাইজে বড় হবে। এখন দুদিক থেকে ফিলিং অ্যাড করে সাইজে দাঁতগুলো বড় হলে তখন আবার দাঁত বড় এই জন্য বিশ্রী দেখাচ্ছে কিনা সেটাও আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি ফিলিংটা করেন, আপনি সরাসরি আপেল, কুশল, পেয়ারা এসবগুলো কিন্তু সামনের দাঁত দিয়ে খাওয়া থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ সামনের দাঁত দিয়ে খায় যে এমন খাবারগুলো থেকে, হার্ড ফুড খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে, ঠিক আছে। কেননা ফিলিংটা হচ্ছে মধুফুকের বাসার মতো করে আপনার দাঁতের সাথে ঝুলে থাকবে, মানে এক পাশ থেকে ফিলিংগুলা লাগাই দিয়ে কি করবে, দাঁতগুলো বড় করবে বা গ্যাপটা ছোট করবে, ক্লোজ করবে, ঠিক আছে। যদি দাঁতের মাঝখানে হলে, ভরাট সিস্টেম হলে এটা ফিলিংগুলো আজীবনও চলে যাবে, ঠিক আছে, কোনো কিছু হবে না। কিন্তু এটা হচ্ছে আপনার এক পাশে কিন্তু ঝুলে থাকবে, যে সেক্ষেত্রে পরে যাওয়ার বা ছুটে আসার, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই দুইটা ফিলিং করাতে দাঁত যেহেতু দুইটা দুই দিক থেকে জয়েন করাই ফিলিংগুলো করে গ্যাপটা ক্লোজ করতে হবে। তো সেক্ষেত্রে আপনার ফিলিংগুলো খরচ অ্যারাউন্ড 5,000 মতো খরচ হবে, দুই দিক থেকে 5,000 কাছাকাছি খরচ হতে পারে, ঠিক আছে। তৃতীয় যেটা আপনি সেটা হচ্ছে আপনি ক্যাপ করাইও চাইলে এই গ্যাপগুলো ক্লোজ করতে পারেন। হ্যাঁ, ক্যাপ করা যদি ক্যাপ করাতে চান সেক্ষেত্রে আপনাকে আগে রুট ক্যানাল করতে হবে, রুট ক্যানাল করাই ক্যাপ করাতে হবে। আমি সেদিকে যাব না, কেননা আপনার সুস্থ স্বাভাবিক ন্যাচারাল দাঁতকে শুধু শুধু রুট ক্যানাল করায় কেন ক্যাপের দিকে যাবেন, ঠিক আছে। যদিও বা আপনি সেটাকে ন্যাচারালভাবে ব্যবহার করতে পারবেন না। যদি মেয়ে হন সেটা তো আলাদা বিষয়, যেহেতু একটু সুন্দরের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে, রুট ক্যানেল হোক, ফিলিং হোক, ব্রেসেস হোক, সেটা এনি how যে কোনো একটা করাতে হবে যদি মেয়ের বিষয় হয়, ঠিক আছে। আমি রুট ক্যানাল দিকে যাব না, ঠিক আছে। রুট ক্যানাল না করার সাথে টুকটাক যদি ন্যাচারালভাবে গ্যাপটা রেখে যদি আপনি অ্যাডজাস্টেবল করে যদি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে বেটার হয়। যদি দেখতেছেন যে না আমি কম্পোজিট ফিলিং দিয়ে ট্রাই করবো, সেক্ষেত্রে আপনি কম্পোজিট ফিলিং দিয়ে ট্রাই করতে পারেন। আর যদি দেখতেছেন যে না আমি ন্যাচারালভাবে করবো, তাহলে সেক্ষেত্রে আপনি অর্থডন্টিক্স ট্রিটমেন্ট করে ব্রেসেসে তারপরে এই ট্রিটমেন্ট সম্পূর্ণ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। অনেকক্ষণ সাথে থাকছেন। ডেন্টাল লিড ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।